এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। এই যে আজকে পাকের ঘরে রান্না করছে, আজকে কিন্তু আমি শ্বশুর বাড়ি চলে আসছি। আর এটা হলো আমার শ্বশুর আব্বা। দেখেন আমার শ্বশুর আব্বা মাংস কেটে দিচ্ছে আমার শাশুড়িকে, এটা সমস্যা না। যদি আমার হাজবেন্ড আমাকে যদি মাছ মাংস কেটে দেয় সেটা সমস্যা। এটা একটা কথা, আপনারা একটু বলবেন তো। যদি সে যদি শ্বশুর আব্বা যদি এখনো পারে শাশুড়িকে মাছ কেটে মাংস কেটে দিতে, তাহলে আমার হাজবেন্ড কেন পারবে না? তারই তো ছেলে বলে কথা, তাহলে প্রবলেম কিসের? থাক, সে কথা বাদই দেই। এই যে আমাদের বাসায় আজকে অনেক মেহমান আসছে আমার বাপের বাড়ি থেকে। তো আমার বাপের বাড়ি থেকে না, আমাদের বাসায় আজকে কিন্তু অনেক মেহমান। যেহেতু আমি শ্বশুর বাড়ি আসছি, শীতের মধ্যে বাবার বাড়ি ননদ নোনা সবাইকে দাওয়াত করা হয়েছে, সবার পিঠার দাওয়াত। তো সবাই চলে আসছে। তো আমার বাবার বাড়ির লোকরাই সবাই পরে আসছে। ওরা মূলত আসেন, আমার বিয়ে হয়েছে যে আট বছর, আট বছর পর আবার আসলো। তো আমার অনেক খুশি লাগলো। তো অনেক ঘোরাফেরা খাওয়া দাওয়া হয়েছে, তো সেইগুলো আর ভিডিও করতে পারিনি। তারপরে এই যে বাবার বাড়ি, শ্বশুর বাড়ি থেকে আবার বাবার বাড়ি চলে আসছি। তো আমার হাজবেন্ড আমাকে নিতে আসছে, যেহেতু চলে যাব আমরা। আম্মু এই যে পিঠা বানাচ্ছে, তো অনেক ধরনের পিঠা বানাচ্ছে। আম্মু কিন্তু পিঠা বানিয়ে রান্না বান্না করে খাওয়া দাওয়া শেষ। আবার সন্ধ্যা মানে রাতে, রাত আটটা নয়টা বাজে এই পিঠাটা বানানো হয়েছে। তো আবার আমরা সেগুলো গরম করে ভেজে খাচ্ছি যার যার মতো চুলায় আমরা, মানে আমার ভাই বোন, আমার হাজবেন্ড, আমি আর আম্মু আর আব্বু ঘুমিয়ে পড়েছে, ফুফুরাও ঘুমিয়ে পড়েছে, শুধু আমরাই রয়েছি। মুনতাহাও ঘুমিয়ে পড়েছে। তো এই যে মজা করছে আর খাচ্ছি। এখানে ধনে পাতা আর শুটকি মাছ ভর্তা, এরকম গোটা পিঠা, মইটা পিঠা, গোটা পিঠা যে যাই বলেন, অসাধারণ মজা। আমার কাছে খুব ভালো লাগে। কার কাছে কিরকম লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।